ওই শহীদকে, ওই দানবীরকে, ওই আলেমকে, এই তিন শ্রেণীকে আল্লাহ শহীদকে ভালো মৌত মানে এমনি মারা গেছে যারা, তাদের আগে জাহান্নামে দিবে। দানবীরকে আল্লাহ যারা দান করে নাই তাদের আগে জাহান্নামে দিবে। আলেমকে আল্লাহ যেই মানুষরা আলেম হয় নাই তাদের আগে জাহান্নাম দিবে। এই তিন প্রকারকে, এই তিন প্রকার আবার কোন ধরনের দানবীর, এই তিন প্রকার আবার কোন ধরনের শহীদ, এই তিন প্রকার আবার কোন ধরনের আলেম? উত্তর হলো এই শহীদ সেই শহীদ যে যুদ্ধ করতে গেছে বীর উপাধি পাওয়ার জন্য। কি উপাধি? তাকে মানুষ বীর, পাহলোয়ান, মুজাহিদ বলবে, এই জন্য যুদ্ধ করতে গেছে। আল্লাহ সাধারণ মরণ যার হয়েছে তার আগে তারে জাহান্নাম দিবে। বুঝতে পারছেন? শহীদদের জন্য জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। কিন্তু সাধারণ মরণ হইলে জান্নাত না জাহান্নাম? জান্নাতিও হইতে পারে, আবার জাহান্নামীও হইতে পারে। কিন্তু তারে আল্লাহ জাহান্নামের ফয়সালা দেওয়ার আগে ওই শহীদকে আল্লাহ জাহান্নাম দিবে যে বীর উপাধি পাওয়ার জন্য জিহাদ করতে গেছে। এবার আসেন, দান করলে সওয়াব না না করলে সওয়াব? দান করলে সওয়াব। কিন্তু যে নাকি দানবীর উপাধি পাওয়ার জন্য বিশিষ্ট সমাজ সেবক তার পোস্টারের উপরে নিচে থাকে, এই দানবীর উপাধি পাওয়ার জন্য দান করবে, আল্লাহ তাকে যে দান করে নাই তার আগে জাহান্নাম দিবে। এবার আসেন, আলেম এলেম অর্জন করা সওয়াবের কাজ না গুনার কাজ? কেমন সওয়াবের কাজ? যে সে সুপারিশের অনুমতি পাবে। এর চেয়ে বড় কোনো কথা আছে? নবীদের পরের মাকাম হবে তাদের, যে সুপারিশের অনুমতি পাবে। এই আলেমকে আল্লাহ মূর্খের আগে জাহান্নাম দিবে। কোন আলেমকে? বলে যে এলেম অর্জন করছে দুনিয়া কামাইয়ের জন্য। কি কামাইয়ের জন্য? দুনিয়া কামাইয়ের জন্য, মানুষকে দেখানোর জন্য, এলেমের মাধ্যমে ব্যবসা করার জন্য, টাউটামি বাটপারি আর বদমাশি করার জন্য যারা এলেম অর্জন করছে, আল্লাহ এদেরকে মূর্খের আগে জাহান্নাম দিবে। এরা মূর্খ মানুষের চেয়ে নিকৃষ্ট হায়াওয়ান। আল্লাহ এই সমস্ত আলেম থেকে সমাজকে হেফাজত করুক বলি আমিন। দরবারি মোল্লাদের থেকে সমাজকে হেফাজত করুক বলি আমিন। সত্যিকারের মোল্লা আমাদের দেশে তৈরি করে দিক বলি আমিন। এবার আসেন, কোন আলেমরা সুপারিশের অনুমতি পাবে? যে আলেম তার এলেম অনুযায়ী আমল করছে। যে আলেম তার এলেম অনুযায়ী কি করছে? আমল করছে, আল্লাহ তাকে সুপারিশের অনুমতি দিবেন। 1400 বছর আগে আলেম সম্পর্কে এই রহমতের বাণী দিয়ে গেলেন কে? আমাদের নবী হাদি কুল ফখর রাসূল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুপারিশের আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাধ্যমে আলেমদের সুপারিশের অনুমতি জানায় দিবে। তাহলে বোঝা গেল আমার নবীজি মানুষদের মধ্যে 5 নম্বর শ্রেণী উলামায়ে কেরাম, তাদের জন্য, জোরে বলেন তাদের জন্য, মানুষদের মধ্যে 6 নম্বর শ্রেণী হাফেজে কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী হাফেজদের জন্য রহমত। কিভাবে রহমত? নবীজি বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুমুন নার। নবীজি হাদিসের মধ্যে বলেন, কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমের হাফেজ হয়, হাফেজ হওয়ার পর হালাল হারাম মাইনা চলে, কি মাইনা চলে? হালাল হারাম মাইনা চলে। নবীজি বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ একে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু জান্নাতে প্রবেশ করাবেন তাই নয়, বলে ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুমুন নার। আল্লাহ ওরে বলবেন, যা যা যা, তোর পরিবার থেকে যারা জাহান্নামে চলে গেছে এমন 10 জনের ব্যাপারে সুপারিশের অনুমতি দিলাম, এমন 10 জনকে সুপারিশ করে জান্নাতে চলে যা। এবার হাফেজ বাচ্চাও কয়জনকে সুপারিশের অনুমতি পাবে? চলে বলেন 10 জনকে সুপারিশের অনুমতি পাবে। এই জন্য ভাই আপনাদের পা দুইটা গায়ে দেন, ওই পা জড়ায় ধইরা কাঁদি আর বলি যে ভাই জান্নাতে যাওয়ার জন্য নিজেরা তো নেক আমল করবেন, ওই স্পেশাল আলাদা কিছু টিকিট অ্যাডভান্স কাইটা রাইখা দেই, যে টিকিট গুলা যদি আপনার আমল কবুল না হয় তাহলে ওই টিকিট গুলা কাজে লাগবে। এই আমার নামাজ কবুল হইতেছে কিনা এটা কি আমি জানি? এক আমল আরেক আমলের উপরে মুখাপেক্ষী, এক আমল আরেক আমলের উপরে কি? যেমন আমার রোজা কবুল হবে না যদি আমি নামাজ না পড়ি, আমার হজ কবুল হবে না যদি আমি নামাজ না পড়ি, আমার যাকাত কবুল হবে না যদি আমি নামাজ না পড়ি, আমার বাকি কাজ বাকি আমল নেক আমল কবুল হবে না যদি আমি কি না পড়ি, নামাজ না পড়ি। আবার আমার নামাজ কবুল হবে না যদি আমার নামাজের তেলাওয়াত সহিহ না থাকে, আবার আমার নামাজ কবুল হবে না আরেকটা কারণ যদি আমার কাপড় শরীর পাক না থাকে, যদি আবার আরেকটা কারণ হলো আমার নামাজ কবুল হবে না যদি আমি হারাম মাল ভক্ষণ করি। মুসলিম শরীফের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি 10 দিরহাম দিয়ে কাপড় কিনে, কয় দিরহাম দিয়ে? 10 দিরহামের মধ্যে 9 দিরহাম হালাল, 1 দিরহাম হারাম। নবীজি বলেন এই 1 দিরহাম হারাম হওয়ার কারণে তার ওই কাপড় দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। বুঝছেন? তাহলে এক আমল আরেক আমলের উপর কি মাওকুফ, মুখাপেক্ষী। নামাজ কবুল করতে গেলে আরেক আমল ঠিক করতে হইব, সেটা হলো সঠিক খানা খাইতে হইব, হারাম মাল খাওয়া যাইব না, আবার তেলাওয়াত সহি লাগবে, আবার শরীর কাপড় পাক লাগবে। তাহলে বোঝা গেল এক আমল আরেক আমলের উপর কি। আবার শরীর জায়গা পাক করবেন, পানি দিয়ে আপনি পাক করতেছেন, দেখলেন পানিটা কোনো কারণে কবুল হয় নাই, পানিটা না পাক রয়েছে কোনো দিক দিয়ে, তাহলে বোঝা গেল ওই পানি আবার আরেক জায়গার উপর কি মুখাপেক্ষী। মুহতারাম হাজিরিন, তাহলে এক আমল আরেক আমলের প্রতি মুখাপেক্ষী। হ্যাঁ, আলেমরা না সব আমল বাইছা বাইছা করতে পারে, সাধারণ পাবলিক যারা সব আমল কোন আমল কোনটার উপর মুখাপেক্ষী সবাই কি জানে?
এই জন্য কোনো কারণে যদি হাসরের ময়দানে দেখেন আল্লাহ আপনারে বলল যে তোর এই আমলটা ওই আমলের প্রতি মুখাপেক্ষী ছিল, তুই এই আমল করছস কিন্তু ওইটা না করার কারণে তোর সব আমল গেছে, অতএব তোর কোনো আমল কবুল করা হয় নাই, যা জাহান্নামে চলে যা। ওই অবস্থায় আল্লাহ আপনাকে জাহান্নাম দিয়ে দিল। আপনি অ্যাডভান্স কিছু টিকিট হাতে স্টকে রাখছিলেন, সেই টিকিট হলো আল্লাহ আমারে কবুল করে নাই, জাহান্নামে দিয়ে দিতেছে। আপনি বুদ্ধি কইরা একটা সন্তানরে হাফেজ আরেকটা সন্তানরে আলেম বানায় রেখে গেছেন। এবার আল্লাহ হাফেজ রে কইল, এই তোর বাপ তো জাহান্নামে যাইতেছে, ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুমুন নার, যা তোরে আমি অনুমতি দিলাম 10 জন জাহান্নামীকে নিয়ে জান্নাতে যা। ওই হাফেজ যাইয়া বা ওই আলেম যাইয়া বাবার হাত ধরে বলবে, বাবা তুমি কই যাও? বাবা চোখের পানি দরদর করে পড়বে আর বলবে, বাবা রে আল্লাহ আমার কোন আমল নাকি কবুল করে নাই, এই জন্য আল্লাহ আমাকে জাহান্নাম দিয়ে দিতেছে। ওই হাফেজ বাচ্চা বলবে, বাবা তুমি তো আল্লাহর চিনো নাই, আল্লাহর এক নাম রহমান, আল্লাহর এক নাম রহিম, আল্লাহর এক নাম গফুর, আল্লাহর এক নাম গফফার। এই নামগুলোর উসিলায় তার বান্দাকে আল্লাহ অনেক ভালোবাসে। এই দিক দিয়ে তোমারে পাঠাইছে জাহান্নামে, হাফেজ বানাইছো আমারে, এই জন্য আরেক দিক দিয়ে পাঠাইছে তোমারে বাঁচায়া জান্নাতি বানানোর জন্য। ওই বাপ বলবে, আমার তো কোনো আমল কবুল হয় নাই, তারপরেও কি আমি জান্নাতি? হ্যাঁ বাবা, আপনার কোনো আমল আল্লাহ কবুল করে নাই, কিন্তু ওই যে আমারে কষ্ট করে হাফেজ বানাইছিলেন, আলেম বানাইছিলেন, আমার তো কোনো অপরাধ নাই, আমারে আল্লাহ জান্নাত দিছে, তো আমার উসিলায় আল্লাহ আপনাকে মাফ করে জান্নাতি বানায় দেয়। এই জন্য ভাই স্টকে কিছু টিকিট কেটে রাখা যায়, একটা নিয়ত করি হযরত জীবনে আর আছে কি, বাঁচবো কয়দিন? এই তো 5 বছর আগে আপনার দাদা ছিল, আজকে আপনার দাদা নাই। এই তো 1 বছর আগে আপনার বাবা ছিল, আজকে আপনার বাবা নাই। এই তো গত রমজানের আগে আমার আব্বা জীবিত ছিল, আমার বয়স কত এখন? 26-27 বছর হবে হয়তো, তো আমার আব্বা এখন জীবিত নাই, আগামী কয়েকদিন পরে আমিও থাকবো না। এরকমই তো মানুষের জিন্দেগি। এই তো আপনার দাদারা ছিল, এখন দাদারা নাই, বাপ ছিল, বাপ নাই, আপনি আছেন, আপনি থাকবেন না। মেরে মোহতারাম ভাইও, আগামীতে কিছুই থাকবে না, একটা জিনিস থেকে যাবে। একজন সন্তানকে যদি আমি কষ্ট করে আলেম বানাই অথবা হাফেজ বানাই, ওই সন্তানটা আরো 10 জনকে হাফেজ বানাবে, ওই 10 জন আরো 100 জনকে হাফেজ বানাবে, ওই 100 জন আরো 1000কে হাফেজ বানাবে, 1000 আরো 1 লাখকে হাফেজ বানাবে, 1 লাখ আরো 1 কোটিকে হাফেজ বানাবে। আপনি চলে গেছেন হাজার বছর আগে, কিন্তু হাফেজ সংখ্যা বাড়তেই আছে। কিয়ামত পর্যন্ত যত হাফেজ বাড়বে সমান সওয়াব আল্লাহ আপনার কবরেও পাঠাইতে থাকবে।
এই জন্য বলি ভাই, কারা কারা নিয়ত করবেন যে আজকে এই বাড়িতে যে পরিবারের সাথে আলোচনা করবেন, অথবা যাদের বিয়ে হয় নাই বিয়ের পরে পরিবারের সাথে নিয়ত করবেন যে আল্লাহ যদি আমাদের সন্তান দেয়, এই সন্তানদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করাবো, আমরা মাদ্রাসায় পড়াবো। কারা কারা পাক্কা ওয়াদা আজকে দিতে রাজি আছেন? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখা। ইনশাআল্লাহ পাক্কা ফাইনাল ওয়াদা তো ইনশাআল্লাহ। হাত নামান, তাহলে কি হবে? বলে ওই হাফেজ সন্তানটা আপনারে জান্নাতে নিয়ে যাবে, ওই আলেম বাচ্চাটা আপনারে জান্নাতে নিয়ে যাবে। ওই সময়ে যে কত লাভ হবে এটা আসলে এখন বোঝানো সম্ভব না, ওই সময় বুঝে আসবে যখন ফেরেশতারা আপনার গলার মধ্যে আগুনের রশি পেঁচায়া টানতে থাকবে, তখনই লাভ বুঝে আসবে, এখন অবশ্য লাভ বুঝে আসবে না। তাহলে বোঝা গেল আমার নবীজি হাফেজদের ব্যাপারে রহমতের বার্তা দিলেন, বোঝা গেল আমার নবীজি হাফেজদের জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষদের মধ্যে 7 নাম্বার শ্রেণী, হুজুর আমরা সাহাবী হইতে পারি নাই, হযরত আমরা আল্লাহ ওয়ালা হইতে পারি নাই, হযরত আমরা মুমিন বান্দাও হইতে পারি নাই, হযরত আমরা হাফেজে কোরআনও হইতে পারি নাই, আমরা আলেমও হইতে পারি নাই, তাহলে আপনি কি? আপনি মুমিনও না, আপনি ওলিও না, আপনি হাফেজও না, আলেমও না, তাহলে আপনি কি? হুজুর আমি ফাসিক মুসলমান।